আল্লাহ বলেন ওয়াইন, আর যদি তাইফাতানি, দুটি দল, কয়টা দল বলেন বলেন? দুইটা দল। কথাগুলো বলতেছেন কি বলেন? কোরআনের সবগুলি কথা কার? আল্লাহ বলেন ওয়াইন তাইফাতানি, আর যদি দুটি দল, মিনাল মুমিনিনা, মুমিনদের মধ্য থেকে। একটু সুবহানাল্লাহ কর না। আল্লাহর বড়ই মেহেরবানি, মারামারি করলেও আল্লাহ কাফের বলার সুযোগ রাখেন নাই। বলেন মুমিনদের মধ্য থেকে। আচ্ছা এবার বলেন, কোরআন তো সব সময়ের জন্য সকল সমস্যার সমাধান, ঠিক না? এবার আসেন বর্তমান সময়ের সমস্যার জন্য সমাধান, তার নাম কি? তাহলে এই কোরআন থেকে আমরা সমাধান নেই। দেখেন খেয়াল করেন, আল্লাহ বলেন ওয়াইন, আর যদি তাইফাতানি, দুটি দল, মিনাল মুমিনিনা, মুমিনদের মধ্য থেকে। এবার বলেন আমার বাংলাদেশে যে কারবালা চলছে, এখানে কয়টা দল? কথা কয় না। আরে ভাই, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, জাসদ, বাসদ, চরমোনাই, হেফাজত সব বাদ দেন, এখন মূল দল দুইটা। একটা হলো কোটা সংস্কার পক্ষে, আর একটা হলো বিপক্ষে। দল কয়টা? জোরে বলেন কয়টা? একটা পক্ষে আর একটা বিপক্ষে। মিনাল মুমিনিনা, আল্লাহ বলেন মুমিনদের মধ্য থেকে। সুবহানাল্লাহ। তাহলে দুই দলই মুমিন, দুই দলই কি? যারা বিপক্ষে তাদের কাফের বলার সুযোগ আছে, আর যারা পক্ষে তাদের বলা যাবে? তাদের তো বলা যাবেই না, তারা হান্ড্রেড পার্সেন্ট যৌক্তিক আন্দোলন করছে, তারও দলিল দেওয়া যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা, আর যদি মুমিনদের মধ্য থেকে দুইটা দল ইকতাতালু, যুদ্ধে লিপ্ত হয়। এবার বলেন যেই মারামারি হচ্ছে যুদ্ধের চাইতে কোনো দিক থেকে এটা কম নাকি? ও বন্ধু, কম তো দূরের কথা, আমার বয়স খুব বেশি না, আমি ভাষা আন্দোলন দেখি নাই, একাত্তরের স্বাধীনতার আন্দোলন দেখি নাই, তবে যতটুকু স্টাডি করেছি আর মুরব্বীদের থেকে শুনেছি, অনেক ক্ষেত্রে বর্তমান হায়েনাদের তাণ্ডব তাদেরকেও অনেক ক্ষেত্রে হার মানিয়েছে, ঠিক না? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিনদের মধ্য থেকে যদি দুইটা দল যুদ্ধে লিপ্ত হয়, আমাদের কি কাজ? আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফাআসলিহু বাইনাহুমা, তোমাদের কাজ হলো তোমরা তাদের মাঝে ফায়সালা করে দাও, মীমাংসা করে দাও। কান সুবহানাল্লাহ। মুফাসসিরিনে কেরাম বলেছেন, যদি কোনো জায়গায় মারামারি হয় দুইটা দলের মাঝে, তাহলে এই মারামারির বিচার করবে রাষ্ট্রীয় ক্ষমতায় যারা থাকে শাসক গোষ্ঠী। কারা? কথা বুঝতেছেন? আচ্ছা, বুঝতে কষ্ট হয় না তো কোনো? আমার কথা না বুঝলে কিন্তু প্যাঁচ লাগবে, উল্টাটা মনে হবে। মুফাসসিরিনে কেরাম বলেছেন, এই কথার ব্যাখ্যায়, এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, যদি দুইটা দলের মাঝে মারামারি হয়, তাদের মাঝে এই মারামারির সমাধান করবে রাষ্ট্রীয় ক্ষমতায় যারা থাকে শাসক গোষ্ঠী। এবার বলেন, এখন যেই দুই দলের মারামারি হচ্ছে, এক পক্ষে রাষ্ট্রীয় শাসক গোষ্ঠীও আছে না নেই? এই জন্য মুফাসসিরিনে কেরাম দ্বিতীয় স্টেপ দিয়েছেন, সেটা হলো যদি কোনো রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে শাসক গোষ্ঠী যুদ্ধে লিপ্ত হয় প্রতিপক্ষের প্রতি, তাহলে যদি তারা অন্যায় করে, তাদেরকে প্রথম কাজ হলো জনগণ তাদেরকে বুঝাবে। কি করবে? আমরা কি বোঝাচ্ছি না বোঝাচ্ছি না? বলছি না বলছি না? বলে যে ছাত্রদের যৌক্তিক যে আন্দোলন, এটা মেনে নেয়, এটা আমরা বলছি না? আল্লাহ এই পরামর্শ আমাদেরকে দিয়েছেন, এই নির্দেশ দিয়েছেন, যদি দুইটা দলের মাঝে মারামারি হয়, ফাআসলিহু বাইনাহুমা, তোমাদের কাজ হলো তাদের মাঝে ফায়সালা করে দেয়া, মীমাংসা করে দেয়া। এবার বলেন, আমরা সবাই বলছি দেশের ম্যাক্সিমাম হলো এক পক্ষে, এই যৌক্তিক দাবি যারা করছে তাদের পক্ষে সমর্থন মেজরিটির আছে না নাই? শাসক গোষ্ঠীর কানেও এই তথ্য আছে না নেই? কিন্তু তারা মানছে, তারা মানছে। এবার আল্লাহ দ্বিতীয় পরামর্শ দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা, তোমরা যখন তাদের মাঝে ফায়সালা করার চেষ্টা করো, এটা যদি তারা মেনে না নেয়, তাহলে তোমাদের কাজ হলো ফাকাতিলুল্লাতী তাবগি হাত্তা তাফিআ ইলা আমরিল্লাহ, যারা জুলুম করবে, অন্যায় অবিচার যারা করবে, তাদের বিপক্ষে মাজলুমের পক্ষ নিয়ে তোমরা সংগ্রাম করো। এই নির্দেশটা জোরে বলেন কা? আরো জোরে বলেন কা?
কথায় ভেজাল আছে? কথাগুলো কি হুজুরের না আল্লাহ? জোরে বলেন, কোন সূরায়? সূরা হুজরাত, আয়াত নাম্বার নয়। আর এই বক্তব্য দেওয়ার দরকার ছিল আজকে জাতীয় মসজিদে ওই খতিবের, ঠিক কিনা বলেন? কিন্তু এই রকম দালালেরা কোনোদিন হক কথা বলার সাহস পায় না। আমার বন্ধুগণ খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, যদি মুমিনদের দুইটা দলের মাঝে মারামারি হয়, ফাআসলিহু বাইনাহুমা, তোমরা ওটাকে মীমাংসা করে দাও। ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা, যদি তাদের ভিতর এক দল এই ফায়সালা মেনে না নিয়ে সুষ্ঠু সমাধানে না এসে আরেক দলের উপর জুলুম করে, ফাকাতিলু, তাহলে তোমরা সবাই মিলে তার বিরুদ্ধে সংগ্রাম করো। কথা কার? এবার খুব ভালো করে খেয়াল করতে হবে, এই কথাগুলো বলছেন কে? কাদেরকে বলেন? বলেন কাদের? আমাদেরকে বলছেন। এবার আমাদের দায়িত্ব কি বোঝা হয়েছে না? হয়েছে কিনা বলেন? আল্লাহর নামে শপথ করে বলছি, সবাই কান খুলে শুনে নেন, আমি আলী হোসাইন আপনাদেরকে কোরআনের মেসেজ পৌঁছে দিলাম। যদি এই সংগ্রাম এইভাবে চলতে থাকে, আমরা নীরব থাকি, আল্লাহর কাঠগড়ায় হিসাব দেওয়া বলবেন কেউ বলে নাই, সুযোগ নাই। বলে দিলাম না কোরআনের দলিল দিয়া। এবার আপনার অবস্থান আপনি ঠিক করেন, কোথায় যাবেন? কারণ কথাগুলো আমার না, কথা কার? জোরে বলেন। আমার বন্ধুগণ, তাহলে প্রথম কথা ক্লিয়ার, মুমিনদের মাঝে দুইটা দল যদি মারামারি করে তাহলে ওই সমস্যার সমাধান করবে রাষ্ট্রীয় ক্ষমতায় যারা থাকে শাসক গোষ্ঠী। আর যদি মারামারির ভিতর শাসক গোষ্ঠী নিজেরাই জড়ায় পড়ে, তাহলে জনগণ তাদেরকে প্রথমত সতর্ক করবে, সতর্ক না হলে সম্মিলিতভাবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। এই নির্দেশ কার? কথা ক্লিয়ার? কোনো ভেজাল আছে কথা? আল্লাহ কোথায় বলেছেন? সূরা হুজরাত আয়াত।